আলেমদের জন্য চোখের পানি ফেলায় রাত বারোটার সময় কানবেন, কার চোখের পানি কবুল হবে জানি না। আমি জানি আলেমদেরকে আপনারা প্রাণের চাইতে বেশি ভালোবাসেন, কোরআনের পাখিদেরকে আপনারা অনেক ভালোবাসেন, জীবনের চাইতে বেশি ভালোবাসেন জানি। বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র আর একজনকে আপনারা অনেক ভালোবাসেন। শুধু একটা বলে দিয়ে যায়, জমিনের মালিককে উনি সব জানে, এই জন্য ওনার নাম সামি, বাসির, খবির, তামার, সব ওনার নাম আলিম, গায়ব, যেরকম মারহাবা। শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিক চোখ ঘুরাবেন না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি না ঘুমাইয়া দেশ কেমনে রাখো? আল্লাহ বলে, মুসা তাহলে আজকে আর আনলিমিটেড কথা হবে না, যা কালকে আহিস। কয় কে? এই দেখো শুরু হয়ে গেছে। কি লেগে যাবো? তোর প্রশ্ন উত্তর নেবে না? কয় হ দাও, দুই মিনিটে দিয়ে দাও। কয় না আজকে না কালকে। কয় ওই দাও, ঠিক আছে কালকে আমি সব তুই প্রশ্নের উত্তর নিতে যাইয়া আমার একটা ওয়াদা পালন করতে হবে। কয় কি? দুই হাতে এক কেজি ওজনের দুইটা কাঁচের বোতলে পানি ঢুকাইয়া সারা রাতে আপনি দাঁড়াই থাকবি, ওই পানি দুই বোতল লইয়া কালকে দশটায় আমার হেনাবি। কয় তাহলে কিন্তু আনলিমিটেড কথা কবে? কহ বাজান রে, আল্লাহর সাথে আনলিমিটেড কথা কবে, এই লোভে বাজান নবীদের লোভ শুধু আমার নবমলারে পাওয়া, আর তোমার আমার লোভ শুধু বোর লোভ, পোলাপানের লোভ, ব্যবসার লোভ, টাকার লোভ, ঠিক না বে ঠিক? নবীরা ছিল প্রেমের পাগল, মাওলার প্রেমের পাগল। আল্লাহ কইছে দুই বোতল পানি সারা রাত দাঁড়ায় নিয়ে থাকতে। মুসা পয়গম্বর বাবা কাছের দুইটা বোতলে পানি নিয়ে দাঁড়ায় রয়েছে। রাত দশটার থেকে নিয়ে মাত্র একটা পর্যন্ত দাঁড়াই রাখছে। কোন ফাঁকে ঘুমাইছিয়া ডাইন হাতেরটা কাছের বোতল পড়িয়া ভাঙিয়া গেছে। মুসা চিন্তা করে, আল্লাহ কইছিল দুইটা লয়ে দাঁড়ায় থাকতে, এখন যদি নতুন করে আর একটা লই তাহলে তো আল্লাহর লগে গাদ্দারি হইব। নতুন করে নিয়ম যাবে না, একটা নিয়ে যাব। সকালবেলা আমার আল্লাহকে জিজ্ঞেস করে, মুসা রে বোতল আর একটা কই? কয় তুমি তো সবই জানো, দেখছো ভাঙ্গে গেছে, ঘুমাইছিল। তুমি কি ফেরাউন খোদার মতনই, তুমি জানো না কইরা ভেঙে গেছে? আল্লাহ সামিউন বাসির, তুমি দেখছো না? আল্লাহ কয় মুসা ভেঙে গেছে না, কোন সময়? কয় তুমি জানো না, ওই যে ঘুমের একটু ঝিমটেছিল ভেঙে ফেলে গেছে, আমার মাফ করে দাও, একটা তো আনছি। মুসারে প্রশ্নের জবাব দিবি না, আমি না ঘুমাইয়া কেমনে থাই? এ মুসা মাত্র একটা রাত একটা সেকেন্ডে হাতের থেকে ঝিমটি আসছে, বোতল পড়িয়া ভাঙ্গিয়া গেল। আমি মওলা যদি তোরে তো রাইখে আমি একটা ঘন্টা রেস্টে ঘুমাইতে যাইতাম, এই আসমান জমিন এক হয়ে যাইত। এ মুসা সকালবেলা যখন তুই জন্ম নিলি রে মুসা, আমি মাওলা যদি ওই মুহররমের দশ তারিখ তিনটার থেকে চারটা পর্যন্ত ঘুমাইতাম, মুসা তুই বাঁচতি না। কারণ তোর মা তোর জন্মের পরে ফেরাউনের বাহিনী তোর মায়ের ঘর শিরনি অভিযান চালাইল, তন্ন তন্ন খুঁজিয়া বেড়াইল, তোর মা তোরে কোথায় লুকাবে এখন কান্দা বাবা, লুকানের কোনো জায়গা নাই। তোর মায়ের ঘর তো দোতলা ঘর, কম্বলের মধ্যে লুকাইলে কম্বল বাহিরে ফেলে দিবে, ধানের ডোলের মধ্যে ফেলাইলে ধান ফেলায় দিবে। তোর মা কোথায় ফেলাবে চিন্তা করলো। তোর বোন মারিয়াম কুলসুম যখন আগুন জ্বালাইতেছে তোর মায়ের জন্য গরম পানি করবে, ও মুসা পাতিলা ওই চুলার মুখের উপরে, তোর বোন বড় বড় কাস্তে দিয়ে আগুন ধাউ ধাউ করে জ্বলতাছে, তোর মা পাতিলাটা নামাইয়া সাদা রুমালের মধ্যে তোরে পেঁচাইয়া জ্বলন্ত চুলার মধ্যে ফেলে দিল। মুসা রে, আমি মাওলা যদি তখন ঘুমাইতাম রে মুসা, তোরে কে বাঁচাই তোরে মুসা। আমি যদি ঘুমাই একটা ঘন্টা দুইটা ঘন্টা, আমি যদি এক ঘন্টা রেস্ট লই রে মুসা, ওই জেলখানার পাগলগুলি কখন আমারে ডাক দিয়া পাইব না। ওই কোরআনের পাখিগুলি আমারে ডাইকা পাইব। মিথ্যা মামলা খাইয়া যারা কান্দে, যাগো ব্যবসা বাণিজ্য ভালো না, ওই ব্যবসায় লস খাইয়া আমার কাছে ডাকে রে মুসা। এইভাবে ডাকতে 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 যদি আমার ডাইকা পাগল বানায় ফেলায়, একটা টান দিয়া বুকে নিয়ে কই আর কান্দিস না, আমি মালিক তোরে মাফ করে দিছি। মুসা আমার বান্দাদেরকে রাইখা আমি একটা সেকেন্ড ঘুমাই না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও বাবা, যারা ঘুম বাদ দিয়ে এখানে বইয়া এখন কানবা, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে তোমার গুনাহ মাফ, তোমার মায়ের গুনাহ মাফ। ও আমার আলেম ভাইরা, আমি বারো বছর বয়সে মা হারাইছি। এই যে গোপালগঞ্জের জমিনে আমার মা ঘুমায় আছে, বারো বছর বয়সে আমার মা বলছিল, ইলিয়াস রে বাবা, তুমি যদি আলেম হও আমি দুধের দাবি ছাড়িয়ে দিবা। আমার মা আমার আলেম বানাইতে যাইয়া বাবা কত কষ্ট করলো। আমার মা আমারে বারো বছর বয়সে রাইখে চলে গেছে।
আল্লাহ তুমি ফরিদপুর মধুখালীর দিকে তাকায় দেখো, কত আলেম ভাইরা মা হারায়া কান্দে, কার জানো জনম দুঃখিনী মা বাঁশ বাগানে পড়ে রইছে। আল্লাহ ইসলামী ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, কার জানো মা কবরে, বাবা হারে পরের জমিতে কামলা দিয়ে তোমার আমার আলেম বানাইছে বাবা। মা পাঁচ কেজি চাউল বেচে আমার পরীক্ষার খাতা কলম কিনে দিছে। বৃহস্পতিবার যখন মাদ্রাসা স্কুল কলেজ থেকে হোস্টেল থেকে লজিং থেকে বাড়িতে যাইতাম, আমার মা তোমার মা কত রঙের রং বেরঙের পিঠা খাওয়াইতো বাবা। আজকে মা নাই, কেউ খাওয়ায় না বাবা, কেউ খাওয়ায়। আল্লাহ আল্লাহ আমার ভাইরা কান্দে, এদের চোখের পানির দাম কি তোমার কাছে নাই? আল্লাহ তুমি তো বলছো বান্দা যখন কান্দে আমি বান্দার কান্না দেখার লাগে চব্বিশ ঘন্টা এক সেকেন্ড ঘুমাই না মুসা। আল্লাহ তোমার বান্দার এখন রাত গভীর রাত্রে কান্দে, এই পনেরোই নভেম্বর এদের চোখের পানি গুলো কবুল করো। এই মধুখালীর ঈদগার মাঠের দিকে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান গভীর রাত্রে কান্দে। আল্লাহ তুমি এদের চোখের পানি কেন কবুল করবে না গো মালিক? এই পনেরোই নভেম্বরের চোখের পানি কি তোমার ভালো লাগে না? এই পনেরোই নভেম্বর আলেম ওলামা কান্দে, যুবক ভাইরা কান্দে। এই যে দেখো দক্ষিণ পাশে আমার ভাইরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। এ তামিম দক্ষিণ পাশে তুমি মাওলারে দেখায় দাও। আহারে আমার ভাইরা কোন জায়গায় বসে কান্দে আমি জানি না। আমার দাড়ি বাঁকা বাজানরা বয়ে বয়ে কান্দে। এই যে আমার ভাই কান্দে, কাল জানো মা নাই বাবা নাই গো। আল্লাহ দাড়ি বাঁকা মানুষ কানলে তোমার তো আর মাওলা সহ্য করতে পারো না। আল্লাহ তুমি এদের চোখের পানির খাতিরে মাফ করে দাও না, এদের মা বাবার গুনাহ মাফ করে দাও না মালিক। এই মধুখালী ফরিদপুরের দিকে তাকায় দেখো, আমার ডাইনে বামে আলেম ভাইরা কান্দে। এই পনেরোই নভেম্বর ঈদগার মাঠটাকে তোমার কাছে সাক্ষী রাইখে গেলাম। কিয়ামতের মাঠে যখন মানুষ পানি পানি বলে চিৎকার মারবে, তুমি না কোরআনে বলছো ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা, যেই যেমনই বসে কানছিলি ওয়াজ শুনছিলি, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা, এই জমিন তোর পক্ষে হাদ্দাসা ইউহাদ্দিস, তোর পক্ষে কথা বলবে গো মালিক। এই জমিন আমাদের পক্ষে উকিল বানায় দিবা। যুবকরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ইসলামী ফাউন্ডেশনের আমার ভাইরা মশিউর সম্মেলনের এই সদস্য বৃন্দ কান্দে। আল্লাহ এদের চোখের পানি যদি ভালো লাগে, এর ওসিলায় এদের সবাইকে মাফ করে দেবো আল্লাহ।
এই সংগঠনকে এই সংগঠনকে বিশ্ব দরবারে বড় করে দাও। বাবা এখন বয়ে বয়ে কানবেন। মুসা আলাইহিস সালাম ছাগলটারে জড়াই ধরে কয়, এদিকে আয়, এদিকে আয়। এখন আপনিও কানবেন। মুসা আলাইহিস সালাম ছাগলের গলাটা জড়াই ধরে দুই গালে ধরে চুমা দিয়ে কয়, তোর কি দরকার ছিল সারাটা দৌড় আমারে দৌড়াইলি, কি দরকার ছিল? আমি একটা দুর্বল মানুষ, কি দরকার ছিল সারাটা দিন আমার দাবড়াইলি? এখন কানবা। ছাগল কি বলে? জোরে আওয়াজ দিবা, আমার না জিগাইয়া হ্যারে জিগাও। কি বুঝলেন আপনারা? কি আওয়াজ এত আসতে দিলেন কেন? আমার বাপের বানানোর কথা আমি বলি না। এবার আওয়াজ দিস যুবক, ছাগলে কইতেছে আমি তোমার দাবড়াইছি, আমার না জিগাই হ্যারে জিগাও। মুসার আর বসতে বাকি নাই। এই হাদিস, এই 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 হাদিসের দ্বারা বোঝা যায় নবীরা গায়েব জানতো না। যদি গায়েব জানতো হান্ড্রেড পার্সেন্ট জিজ্ঞেস করতো না। কথা কইেন, লা গায়েবা ইল্লাল্লাহ, গায়েব কে জানে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর। পীর গায়েব জানে না? পীর গায়েব জানে এই কথা বিশ্বাস করার দুলাভাইরে বাপ পাওয়া একই কথা। বেড়া নবীরা গায়েব জানে, পীরে গায়েব জানে। জুতা দিয়ে বাইরে তোর আর তোর পীরে বদনা ছুটে হলাম একবারে। মুসা আলাইহিস সালাম যদি গায়েব জানতো ছাগলটা জিজ্ঞেস করতো, তোর কি দরকার ছিল তুই আমারে দৌড়েলি? আমার না জিগায় হ্যারে জিগাও। কারে? আমি আর রজি করব না, যা। আল্লাহ নাম নাতে বউ কব কিসের সাতার মুসলমান? জোরে বলো কে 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 কে? জোরে জোরে কে কে? ওই আল্লাহর দুই হাত উঁচা করে চোখের পানি দিয়ে যে জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। পনেরো নভেম্বর ডাক দাও, ডাক দাও। মধুখালীর জমিনে ডাক দাও, ফরিদপুরের জমিনে ডাক দাও। পনেরো নভেম্বর ছাগলের মতো ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ এই ডাকগুলো তোমার পছন্দ হয় না? এরা ঘুম বাদ দিয়ে তোমার ডাক দিছে। এদের কে কি গুনাহ করছে আমার দেখার বিষয় না। আজকের ডাকটা পছন্দ হইলে মাফ করে দাও। মুসা আলাইহিস সালাম আর বুঝতে বাকি নাই কে দাবরাইছে রে। একটা দৌড় দিয়ে বুকের মধ্যে চাইপে ধরে কয়, তুই আমার মওলার সাথে কথা কইছিলি? ছাগল কি কয় শোনেন, মুসা তুমি তো খালি কো আল্লাহরে দেখবা দেখবা, আল্লাহ কি কয় লাম তারা আমি পারবি না, আর আমরা ছাগল মওলারে দেই। এবার মুসা আলাইহিস সালাম কি কয় শোনেন, আমার বাপের বানানোর কথা না। ছাগলের পাও দূরে জড়াই ধরে কয়, আমার মওলা দেখতে কেমন রে?
হে খালি আমার সাথে পর্দার বাইরে বসে কথা কয়, ভিতরে কথা কয়। আমি দেখতে চাইলে কয় তুই দেখতে পারবি না, ওই চোখ তোর নাই, তোরা কেমনে দেখোস? মুসা রে, সব চোখ দিয়ে আমার মাওলারে দেখা যায় না রে মুসা। মুসা তোমার পরে একজন নবী আসবে, তার চোখ দিয়ে আমার মাওলার সামনাসামনি বইয়া দেখবে রে মুসা। এই ইনফরমেশন আমরা ছাগলের কাছে আছে। মুসা আলাইহিস সালামকে ঠিক কইছস তো, আল্লাহর কাছে কথা কইতে গেলেই কয় আমার নবী মুহাম্মাদের পরে দুরূদ পড়। তাহলে তোরাও জানোস নবী মুহাম্মদ আইব? কয় হ্যাঁ, ওনার সাথে আল্লাহর বাড়িতে উঠে কথা কইব। মুসা কয় তাহলে কাম সারছে, আমার আর নবুয়তির দরকার নাই, তার উম্মত ওর লাগে এখন দরখাস্ত করব। এটা আমার বাপের বানানোর কথা না। তুর পাহাড়ে যে আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ ছাগলও কইল তোমার নবীর প্রশংসা, তুমি ওকেও দূরত পড়তে, আমার নবুয়তির দরকার নাই, তার উম্মত বানায় দাও। আমার আল্লাহ বলে মুসা যা, তোর দরখাস্ত কবুল করলাম না, কারণ তুই কিন্তু বাঁচবি না তো। তাই আল্লাহ তাহলে কাজ করো, উম্মতের খাতায় নামটা দাও না, তোর উম্মতের খাতায় নাম হবে না, কিন্তু তোর ডিমান্ড বাড়বে। ভাই এখন আসতে কইও না, আসতে কইও না, আসতে কইও না, বিনা দরখাস্তে আমার নবীর উম্মত হয়েছে, এত আসতে কও কেন? এই মুসলমানের বলে এত আসতে কও কেন? এবার চিল্লাবার কানবা, সময় নাই, চিল্লাবার কানবা। কে কইছে তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? আমি বিশ্বাস করি না মুসলমান কোনোদিন জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না, যাব না। কেন যাব? আল্লাহ যদি কোরআন সত্য হয়, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, জমিন যদি আমার পক্ষে কথা কয় কিয়ামতের মাঠে আমি জাহান্নামে যাব না। রেডি? রেডি হো। হ্যাঁ মুসা, ডিমান্ড তোর বাড়াবো, অপেক্ষায় থাক, তবে তুই আমার নবীর উম্মত হইতে চাইছ, একদিন দেখা করাবো। বাবা যারা আল্লাহওয়ালা আমার নবীর স্বপ্নে দেখে, এদের কাছে জিজ্ঞেস করবেন, পৃথিবীতে একটা মাত্র চেহারা আমার আল্লাহ টার্গেট করে বলছে অসিরাজাম মুনীরা। আমার নবীর চেহারাটা পুরা বডিটাই আলো। আমার নবী যেখানে যাবে ওই জায়গায় কোনো আলো দরকার হইতো না। আমার নবী যেই গিলাসে পানি দিতে ঠোঁটটা লাগার সাথে ওই গিলাসটা ওই গিলাসটা জমিনে থাকার আগ পর্যন্ত যতদিন জমিনে থাকতো তার সারা শুদ্ধ মুস্কম্বারে ঘেরান আসত। আমার নবীর পায়খানা প্রস্রাবে কোনোদিন গন্ধ হয় নাই, মিসকাম্বারে ঘেরান আসত। আজকে আমার সেই নবীর চরিত্র নিয়ে কথা বলস, দুনিয়ার সবাই মেনে নিল, ফরিদপুর মধুখালীর মুসলমান মেনে নিবে না। রাজি আসো না নাই? কে কে রাজি আসো? আল্লাহকে হাত তুলে দেখায় দাও মুসলমান।
আল্লাহ কণ্ঠগুলাকে জান্নাতের পানি দিয়ে পরিষ্কার করে দাও। বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, এটা বলা ফরজ। নামাজ পড়া যেরকম ফরজ, বিশ্বনবীর শত্রুরা, এটা বলা ফরজ বেটা। ডাইরেক্ট কোরআন শরীফ। কষ্ট হইতেছে? পাঁচ মিনিট, জোরে জোরে। এই মুসা, তুই উম্মাত হতে পারবি না, কিন্তু একদিন দেখা করাবো। আমার নবীর মাঝে আর মুসা নবীর মাঝে তিন হাজার বছরের ডিফারেন্স। কষ্ট হয়? তিন হাজার বছর পরে আমার নবী আসলেন রবিউল আউয়াল মাসে, সাতাইশে রজব আমার নবী আল্লাহর বাড়িতে যাচ্ছে। মুসা নবীর সাথে ষষ্ঠ আসমানে দেখা। মুসা নবী কিন্তু আসমানে তো সকালও নাই বিকালও নাই। আল্লাহ আনুমানিক ধারণা দাঁড়াই দিলেন, দুনিয়া এখন সকাল হয়েছে, মুসা তুই রেডি হ, নবী আসতেছে রাত বারোটায়। দুনিয়ার টাইমে মুসা আলাইহিস সালাম জান্নাতের পোশাক পরে খাড়াই দিয়েছে। আর ইমাম থানভী রহমাতুল্লাহ তাফসীর বায়ানুল কোরআনের সুবহানাল্লাযী আসরা সূরা বনী ইসরাইলের আয়াতের তাফসীর এইভাবে লেখছে, আমার নবী ছিলেন দুলা, সত্তর হাজার ফেরেশতা ছিল বরযাত্রী। তো নবী নশা, সত্তর হাজার ফেরেশতা। এবং শুধু এটাই না, আল্লাহর কুতুব আরো লিখেছেন সত্তর হাজার খুল ফেরেশতা না, পৃথিবীতে যত মাখলুক জন্ম নিছে বা মারা গেছে রুহুর জগতে সবাই বরযাত্রী। উম্মাতে মুহাম্মাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে, আমরা ওই বরযাত্রীতে ছিলাম। কারণ আমরা ছিলাম রুহুর জগতে, আমরা নবীর সাথে আমরা ছিলাম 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 ছিলাম। কারণ নবীর উম্মাত যারা হবে তারা ওই যাত্রীতে ছিল। কষ্ট হইতেছে? মাত্র দুইটা মিনিট। এই মুসলমানের বলে দিকে তাকাও, কোনো দিক তাকাবা না। কেন বলতেছি? নজর কোনো দিক দিলে হারাই ফেলবেন। কখন কোন কথা আল্লাহ মুখ দিয়ে বের করবে, বক্তার বাপেরও ক্ষমতা নাই, বক্তা কি ওয়াজ করবে, কথা বলে না কেন? তবে আমি একটা আয়াত পড়েছি, আমার আয়াতের ভিতরে আমি আছি। আমার নবীর চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র। এই চরিত্রে যে কলঙ্ক দিবি, ওরা জাগায় পুঁতা ফেলবো, পুঁতা ফেলবো, পুঁতা ফেলবো।
নবীর চিনস, নবীর চরিত্র নিয়ে কথা কয়, ছয় বছরের মেয়ের বিয়ে করছে গেলে এটি জানলি? আমার নবী চরিত্রটা একবার অ্যানালাইজ করছস, একবার চিন্তা করছস এই মানুষটা কি মানুষ? কথা বলে না কেন? এবার চিল্লাবার কানবা। মুসা আলাইহিস সালামের ফেস টু ফেস দেখা। প্রথম আসমানে আদম, দ্বিতীয় আসমানে ঈসা, ইয়াহইয়া, তৃতীয় আসমানে ইউসুফ, চতুর্থ আসমানে ইদ্রিস, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আজমাইন, ষষ্ঠ আসমানে মুসা, সপ্তম আসমানে ইব্রাহিম খলিল জাতির পিতা। কথা বলেন না কেন? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে লক্ষাধিক নবী আসমানে, সবাই কিন্তু জান্নাতে। কিন্তু এই কয়জনের সাথে দেখা হয়েছে না, এই কয়জনের আসমানের লিডার বানাই দিয়েছে আল্লাহ। সব কয়জনে দেখবেন এক বাড়িতে দাওয়াত দেয়, ভাই আপনাকে বংশেতে দুইজনের দাওয়াত দিলাম, তোদের বোঝেন নাই? আল্লাহ আল্লাহ মানুষ আপনি। এই বলে দেয়, বা আপনাকে পুরা মহল্লার আপনার বংশের ভিতরে একজন যাবে, কিন্তু বংশে কি লোক একজন? পাঁচ হাজার মানুষের মাতবার একজন। তো প্রত্যেক আসমান আল্লাহ মাতবার দুইজন একজন বানাই দিছে। সবাই আমার নবীরে কষ্ট দিবা না, গ্যাদারিং করবা না, সবার পক্ষ থেকে একজন মুসাফা করলে হবে। মারহাবা বলেন না কেন? তো ষষ্ঠ আসমানে তো বহু জান্নাতি নবী আছে, হাজার হাজার নবী দেখা করছে মুসার সাথে, কিন্তু সবার সাথে ইমামতি করছে বাইতুল মুকাদ্দাসে জমিনে বইয়া। ওই সময় সবাই দেখছে, কিন্তু আসমানের হক হিসাবে মুসা আলাইহিস সালামের সাথে নবীর দেখা। এবার আওয়াজ দিও বাজান রে, মুসা পয়গম্বরকে যখন জিবরাইল বললেন, মুসা তোমার আসমানে যখনই আসতাম তখনই বলতাম নবী মুহাম্মদকে কবে দেখব। এ মুসা, তুমি যার অপেক্ষায় তিন হাজার বছর আসমানে, তোমার সামনে সেই মানুষটা। মুসা পয়গম্বর হাতটা এইভাবে বাড়ায় বলে, ও মালিক, এত সুন্দর করে কি কোন মানুষ দুনিয়ায় পাঠায়? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলে, মুসা রে, সুন্দর চেহারা দেখলি, দেখতো সুন্দর চেহারার মধ্যে কোনো দাগ আসেনি। আল্লাহ দেখতাছি ঠোঁটের মধ্যে একটা আঘাতের চিহ্ন।
মাথার ডাইন পাশের এই কপালের উপরে দেখি একটা আঘাতের চিহ্ন। এই চিহ্ন দুইটা কিসের? ইথারের মাধ্যমে মুসার আল্লাহর সাথে কথা হইতেছে। আল্লাহ বলতেছে, মুসা আমার কাছে জিজ্ঞাসা কার আঘাতের চিহ্ন তারে জিজ্ঞাসা। আমি দেখবা আশেকের রাসূল এই রাত বারোটায় কয়জন আছে। তুমি এখন চিল্লাবার কান বাবা জান রে। যখনই নবীকে জিজ্ঞেস করছে, নবী এত সুন্দর চেহারার মধ্যে কিসের দাগ, এই ঠোঁটটা দিয়ে ফাটা দেখতেছি, কিসের ফাটা? এই কথাটা বলতে দেরি আছে, আমার নবী এই ঠোঁট দুইটা বাবা কলার পাতার মতো নাচতাছে। মুসা রে কি জিজ্ঞেস করলা রে ভাই, এই যে দেখতেছে ঠোঁটটা ফাটা, আল্লাহর বাড়িতে আসার এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম, তায়েফের একশো বাষট্টি জন ছেলে আমারে পাথর মারছে। তার ভিতরে প্রথম একটা ছেলে আসি একটা ঘুষি মাইরা দিছে রে মুসা, তোরে আমাকে দেশে কেডা পাঠাইছে এই কথা বইলাই ঘুষি দিছে মুসা। মুসা একটা ঘুষি দিয়ে ঠোঁটটা যখন পাঠায় দিছে, আমি চোখের মধ্যে সরিষার ফুল দেখতেছিলাম। আমি গালটা ধরে যখন বসে পড়ছি রে মুসা, আর একটা বেইমান আসিয়া পাথর দিয়ে আবজ জোরে বাড়ি মারছে। আমার এই মাথার চামড়াটা ফাটিয়ে আমি বসে পড়লাম রে মুসা। বসার সাথে সাথে আমার বৃষ্টির মতো পাথর মারা শুরু করলো। মুসা খালি কপাল আর ঠোঁট দেখলা, পিঠটা দেখবা না রে মুসা। মুসা, এক মাস আগে মায়ের খেয়ে আইছি তাইফের থেকে, আমি জানতাম না ঘাওগুলা শুকাইবার আগে আসমানে আসতে হবে। মুসা ঘাওগুলা শুকাবার আগে আসমানে আসছি। নবী আমার জামাটা উঠাইয়া বলে, মুসা দেখো পিঠের মধ্যে কত রামদায়ের কোপ, কত পাথরের আঘাত রে মুসা, লোহার কটা দিয়ে আমার পিঠের মধ্যে কত আঘাত করছে রে মুসা। ও আমার মধুখালী ফরিদপুরের বাইরে, যার চোখ দিয়ে লেবুর রসের মতো পানিগুলা ঝরবে, এই পানি একদিন মাওলার আদালতে হাজির হয়ে যাবে। দুনিয়ার কোনো পানির সাথে এটা মিশবে না গো বাবা। তোমার চোখের পানি আমার আল্লাহ রুমাইল দিয়ে মুসা বলবে, পাগল তোরা কান্দাসর, এই চোখের পানি যদিও দেখো লবণ, কিন্তু এই চোখের পানি আমি মাওলার কাছে মধুর চাইতে মিষ্টি। এই চোখের পানি তোদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। বাবাজান এবার শিক্ষার ভরবা জামাটা উঠে যখন মুসা পয়গম্বরকে দেখাইছে, আবার নবীর অবস্থা দেখে মুসা আলাইহিস সালাম বসে পড়ছে।
নবী এত মায়ের গুলা মারলো, আমি কারুন রে বরদোয়া দিছি, হামান রে বরদোয়া দিছি, মুস্তুরারে বরদোয়া দিছি, ফিরাউন রে বরদোয়া দিছি, আপনি কি তায়েফবাসীরে বরদোয়া দেন নাই? বাবা এখন কানবা বাবা, তুমি কি চাও এখন পাইয়া যাইবা বাবা। যখন বলছে আপনি কি বরদোয়া দেন নাই, আমার নবী বলে মুসারে আমি কি বলছিলাম জানো? আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওগো মাফ করে দাও, ওরা আমারে চিনে না, এরা আমার সন্তান আমারে চিনে না, চিনে না। মুসা একবার না দুইবার না তিনবার আমার মাইরে বেহুশ করল। আমি মায়ের খাইয়া গলা কাটা মুরগির মতো আপর আটিয়া পাহাড়ের পরে বসলাম বাবা। ওই পাহাড়টা আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কুদরতে সতেরো বার দেখছি বাবা। ওইখানে গেলে হাজিরা ঠিক থাকতে পারে না। যেই পাহাড়টা তুলার মতো নরম করে দিয়েছিল আমার মাওলা, ওই পাহাড়টা এখনো দাঁড়ায় আছে গো বাবা। ও বাবা, ওই পাহাড়ের কাছে আমার নবী বসলেন। বেলা চারটার সময় জিবরাইল আসছে, সারা দিনের ভিতরে আসে নাই, চারটায় আসছে। তখন আমার নবীর জুতা মোবারক রক্তে আটকে গেছে বাবা, কাঠের জুতা। ও বাবা, জামাটা শরীরের সাথে লাইগে গেছে। জিবরাইল যখন বলে, নবী আমি আপনারে কোনো সাহায্য করতে পারি? আমার নবী বলে, তুমি কি সাহায্য করবা? তোমার মৌলা আমারে মারলো, ওই পাথরগুলা নরম না বানাইয়া যেই পাথরে বসছি ওইটা তুমি নরম বানায় দিলা। যেই পাথরগুলা আমার শরীরে লাগছে ওই পাথরগুলা নরম বানাইলে তোর শরীরে পারতো না। যুবক ভাইর এবার আওয়াজ দিবা। এবার জিব্রাইল কিন্তু কোন নবীর মাইর দেখে কান্দে নাই, নবীর দৃশ্য দেখে জিব্রাইল দাঁড়াই দাঁড়ায় কান্দে। এখানে একটা মসজিদ আছে গো বাবা, জিব্রাইল ইলিয়াস নবীরে তার উম্মাতেরা পাথর মাইরা শহীদ করে দিছে, জাকার নবীরে মাথা ছিঁড়ে শহীদ করে দিছে, মুসা নবীরে মারতে মারতে প্রতিদিন পাথর দিয়ে কবর দিত, আল্লাহ আবার উঠাই দিত জিব্রাইলের দ্বারা। ও বাবা, ইয়াহিয়া নবীরে মারতো, ও বাবা দুনিয়ার সব নবীরে তার কওমের মানুষ মারতো, জিব্রাইল আলাইহিস সালাম উঠাই দিয়ে যাইতো, একটু কান্দে নাই। আমার নবীর রক্তরঞ্জিত শরীর দেখে জিব্রাইলও কান্দে। মুসারে জিব্রাইল আমারে দেখে কানছে, তোমারে দেখে কোনোদিন কানছে কই না।
আবু জার, আমি তখন বলছিলাম তুমি যদি আমার উপকার করতে চাও, আমি এখন দেখবো কয়জন আশেকের রাসূল আছে। আমার নবীর এই কথা শুনে তুমি সহ্য করতে পারবে না গো বাবা। মুসা, তুমি তো বরদোয়া দিছিলে, ধর জিব্রাইল ধর, খুজুইয়া দিকা খুজবাদানিকা, কারণের বড়ি ধর, হাত ধর। আর আমি কি বলছিলাম জানো? জিব্রাইল রে, আমার বডিটা তুমি ভিডিও করো, কিয়ামতের মাঠে মধুখালীর আলেমগুলা বয়ে বয়ে শুনবো আর কানবো, হাদিসে দেখবো আর কানবো। যেই চোখ দিয়ে আমার কষ্টের কথা শুনে কাঁদবে, ওই চোখ দিয়ে যেন মৃত্যুর আগে আমার একবার দেখতে পারে, একবার দেখতে পারে।